আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো সামনে তোমাদের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই ভিডিওর মাধ্যমে শিক্ষা বোর্ডের যে গুরুত্বপূর্ণ 9টি নির্দেশনা দিয়েছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের গুরুত্বপূর্ণ 9টি নির্দেশনা দেওয়া রয়েছে। একই সঙ্গে পরীক্ষার প্রথম দিন তোমাদের কি কি কাজ করতে হবে টোটালি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। প্রত্যেকটা কথা তোমাদের মনোযোগ সহকারে শুনতে হবে আমি কি কি বলতেছি, কারণ এটা নির্দেশনা পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে গিয়ে প্রত্যেক দিন কিন্তু করতে হবে। এখানে ভুল করলে তোমার কিন্তু ফেল চলে আসার সম্ভাবনা রয়েছে বা ফেল আসতে পারে। তো অবশ্যই তোমরা ভিডিওটি শেয়ার করে দাও যাতে করে অন্যান্য শিক্ষার্থীরা এই ভিডিওটি দেখে সতর্ক হতে পারে। তো এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো পরীক্ষা 30 মিনিট আগে আসন গ্রহণ করতে হবে। তো প্রথম দিন তোমাদের যে কাজটি করতে হবে, প্রথম দিন কমপক্ষে তোমাদের 1 ঘন্টা আগে যেতে হবে। 1 ঘন্টা আগে যেয়ে তো প্রথম দিন তোমাদের কি করতে হবে, 1 ঘন্টা আগে পরীক্ষা কেন্দ্রে যেতে হবে এবং 30 মিনিট আগে তোমাদের পরীক্ষা কেন্দ্রের যে কক্ষে তোমার সিট বসছে ওই কক্ষে তোমাদের আসন গ্রহণ করতে হবে। এটা কিন্তু শিক্ষা বোর্ড থেকে এখানে উল্লেখ করছে। আমি যদি তোমাদের একটু পরিষ্কার করে দিই, জাস্ট অল্পটুকু আমি তোমাদের পরিষ্কার করে দিচ্ছি, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখে নেবে এবং প্রত্যেকটা বিষয় পড়ে নেবে। পরীক্ষা কেন্দ্রের নির্ধারিত কক্ষে প্রতিটি পরীক্ষার্থী আসন রয়েছে, সেই আসনে পরীক্ষা শুরু 30 মিনিট আগে বসতে হবে। অর্থাৎ তোমার যে সিটে তোমাদের রুল বসবে সেই সিটে তোমাদের 30 মিনিট আগে বসতে হবে। তারপর সিকো আমার শিট একসঙ্গে বোর্ড খাতা শিক্ষকের কিন্তু তোমাকে দিবে, তখন থেকে তোমাদের কী করতে হবে, ওয়ামার শিট বৃত্ত সব কিছু ভরাট করতে হবে। এবং দ্বিতীয় নম্বর তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো নম্বরে ওয়ামার শিট লিখে বৃত্ত ভরাট, অর্থাৎ তোমাদের এমসিকিউ ওয়ামার শিট দিবে, একই সঙ্গে বোর্ড খাতা দিবে। সেখানে তোমাদের কী করতে হবে, বহু নির্বাচনী অংশে ওয়ামার শিট ও সৃজনশীল বা রচনামূলক অংশে পরীক্ষার্থীর উত্তরপত্র হাতে দেওয়া, এই যেখানে তোমাদের দিবে, অর্থাৎ তোমাদের এমসিকিউ ওয়ামার শিটও দিবে, একই সঙ্গে বোর্ড খাতাও দিবে। সেই অর্থাৎ 10টা বাজার আগে তোমাদের এমসিকিউ ওয়ামার শিট, তোমাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এগুলো পূরণ করতে হবে। এবং এমসিকিউ আমার শিটে যখন তোমাদের এমসিকিউ প্রশ্নপত্র দিবে তারপর তোমাদের সেট কোড পূরণ করতে হবে। তো এখানে তারা কি বিষয়টা উল্লেখ করছে দেখো, তোমাদের অবশ্যই সতর্ক সহকারে শুনতে হবে এবং দেখতে হবে। এখানে দেখো পরীক্ষার সময় তোমাদের উত্তরপত্রের সঙ্গে ওয়ামার শিট থাকবে। এই ওয়ামার শিটে তোমাদের পরীক্ষার রোল, রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড, বোর্ডের নাম ইত্যাদি যথাযথভাবে প্রথমে বল পয়েন্ট কলম দিয়ে লিখতে হবে, পরে বল পয়েন্ট কলম দিয়ে সঠিকভাবে বৃত্ত ভরাট করতে হবে। মনে রাখতে হবে সঠিক ডিজিটের বৃত্ত অবশ্যই ভরাট করতে হবে। তার মানে এটা দ্বারা বোঝা যাচ্ছে যে তোমাদের এমসিকিউ আমার শিট একশো বোর্ড খাতা আমার শিটের মধ্যে প্রথম অবস্থা বল পয়েন্ট দ্বারা তোমাদের সংখ্যাগুলো লিখতে হবে, অর্থাৎ তোমার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড এগুলো লিখতে হবে। তারপর সেই অনুযায়ী বৃত্তগুলো ভরাট করতে হবে। কারণ এই বৃত্ত ভরাট করতে যদি তোমাদের ভুল হয় তাহলে ওই সাবজেক্টটা সরাসরি তোমাদের ফেল চলে আসবে, মাথায় থাকতে হবে। এবং 3 নম্বর তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো তোমাদের পরীক্ষার মধ্যে কোনো প্রকার বিরতি থাকবে না, অর্থাৎ তোমাদের এমসিকিউ পরীক্ষা বা তোমাদের লিখিত পরীক্ষার মধ্যে কোনো প্রকার বিরতি থাকবে না। তোমাদের 10টা থেকে পরীক্ষা শুরু হবে, 10টা 30 মিনিটের মধ্যে তোমাদের এমসিকিউ শেষ হবে, 10টা 30 থেকে তোমাদের 1টা পর্যন্ত সৃজনশীল প্রশ্ন উত্তর লিখতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু শিক্ষা বোর্ড থেকে উল্লেখ করছে এসএসসি প্রতি বিষয় পরীক্ষার প্রথমে বহু নির্বাচনী অংশ পরে সৃজনশীল বা রচনামূলক তথ্য অংশে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বাদে পরীক্ষা হবে। এই দুটি অংশে পরীক্ষার মধ্যে কোনো বিরতি থাকবে না, অর্থাৎ তোমাদের পরীক্ষার মধ্যে কোনো প্রকার বিরতি থাকবে না, তোমাদের সম্পূর্ণ 3 ঘন্টা পরীক্ষা কক্ষে পরীক্ষা দিতে হবে। তো এখানে তোমরা 4 নম্বরে দেখতে পাচ্ছ, দেখো উত্তরপত্র ভাঁজ করবে না। তো তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী রয়েছে যারা বোর্ড খাতার মধ্যে ভাঁজ করে, অর্থাৎ ভাঁজ কখনোই করা যাবে না, সেখানে তোমাদের মার্জিন টানতে হবে। এখানে কিন্তু শিক্ষা বোর্ড থেকে উল্লেখ করে দিয়েছে, আমি তোমাদের পরিষ্কার করে দেই, মনে রেখো কোনো অবস্থাতে তোমাদের এসএসসি পরীক্ষার খাতা বা উত্তরপত্র ভাঁজ করবে না। উত্তরপত্র ভাঁজ করলে এর সঙ্গে থাকা ওয়ামার শিটটি ক্ষতিগ্রস্ত হতে পারে। তোমাদের বোর্ড খাতার সঙ্গে যে ওয়ামার শিট রয়েছে সেটা যদি কোনো কারণবশত ছিঁড়ে যায় বা অন্য কোনো সমস্যার সম্মুখীন হতে পারে, এর জন্য তোমরা কখনোই তোমাদের বোর্ড খাতায় ভাঁজ করবে না, তোমরা সম্পূর্ণ মার্জিন টানবে, তাহলে হয়ে যাবে। এবং নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো ক্যালকুলেটর ব্যবহার। তো ক্যালকুলেটর ব্যবহার তো অবশ্যই তোমাদের করতে হবে, যেমন তোমাদের পদার্থবিজ্ঞান পরীক্ষা, রসায়ন পরীক্ষা, একই সঙ্গে গণিত এবং উচ্চতর গণিত, অবশ্যই তোমরা সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে, সেটা 100 MS এর নিচে হতে হবে বা 100 MS হলে কিন্তু সেটা ব্যবহার করা যায়। এই বিষয়ে শিক্ষা বোর্ড থেকে নির্দেশনা দিলে আমি তোমাদেরকে সরাসরি জানিয়ে দেবো। তো এখানে তারা যে বিষয়টি উল্লেখ করছে, দেখো পরীক্ষার সময় পরীক্ষাতে শুধু সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে বা ব্যবহারের অনুমতি রয়েছে, কোনোভাবে সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। যেগুলো সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর সেগুলো তোমরা ব্যবহার করতে পারবে না, কিন্তু সায়েন্টিফিক ক্যালকুলেটর যেটা সেটা কিন্তু তোমরা ব্যবহার করতে পারবে না। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো মুঠোফোন কোনো পরীক্ষার্থী পরীক্ষা চলাকালীন পরীক্ষা কেন্দ্রের মুঠোফোনের সঙ্গে নিয়ে যেতে পারবে না, তাই এই বিষয়টি মেনে চলতে হবে। তো এখন দেখা গেল যে তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থী যদি পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন নিয়ে যায়, এটা কোনো কারণবশত শিক্ষক যদি জানতে পারে তাহলে তোমাকে কিন্তু সরাসরি এক্সপেল করে দেবে। তো অবশ্যই মাথায় থাকতে হবে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো পৃথকভাবে পাস, অর্থাৎ তোমাদের এমসিকিউ এবং সিকিউ আলাদা আলাদা এবং ব্যবহারিক আলাদাভাবে পাস করতে হবে, সেটা কিন্তু এখানে শিক্ষা বোর্ড থেকে উল্লেখ করছে। দেখো প্রত্যেক পরীক্ষার্থীকে সৃজনশীল বা রচনামূলক তথ্য বহুনির্বাচনী ব্যবহার অংশ পৃথকভাবে পাস করতে হবে, অর্থাৎ এমসিকিউ আলাদাভাবে পাস করতে হবে, লিখিত আলাদাভাবে পাস করতে হবে এবং তোমাদের ব্যবহারিক আলাদাভাবে পাস করতে হবে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো নিবন্ধিত বিষয় পরীক্ষা, অর্থাৎ তোমাদের অ্যাডমিট কার্ডের মধ্যে যে বিষয়গুলো তোমরা নিবন্ধন করছো ওই সাবজেক্টে পরীক্ষা দিতে হবে, অন্য কোনো সাবজেক্টে পরীক্ষা দিতে হবে না। এখানে তারা যে বিষয়টি উল্লেখ করছে, দেখো পরীক্ষাতে শুধু নিবন্ধন পত্রে যে বিষয়গুলো উল্লেখ আছে সেসব বিষয়ে পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে, কোনো অবস্থাতে ভিন্ন বা অন্য বিষয়ে পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। তো তোমাদের অ্যাডমিট কার্ডের মধ্যে যে বিষয়ের নামগুলো তালিকা দেওয়া রয়েছে সেগুলি তোমরা পরীক্ষায় অংশগ্রহণ করবে, অন্য কোনো পরীক্ষায় তোমরা অংশগ্রহণ করতে পারবে না। একই সঙ্গে এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো উপস্থিত স্বাক্ষর, তো আমি কিন্তু ইতিপূর্বে এই বিষয়টা ভিডিও আপলোড করে দিয়েছি। এখানে দেখো, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো সৃজনশীল বা রচনামূলক তথ্য বহুনির্বাচনী ও ব্যবহারিক পরীক্ষায় পরীক্ষার্থী উপস্থিত পত্র রয়েছে মনে করে অবশ্যই পরীক্ষাতে উপস্থিত জন্য উপস্থিতিতে তোমাদের স্বাক্ষর দিতে হবে। আমি এই বিষয়ে কিন্তু ভিডিও আপলোড করে তোমাদের জানিয়ে দিয়েছি, তোমাদের বাধ্যতামূলক উপস্থিত স্বাক্ষর দিতে হবে। যদি স্বাক্ষর দিতে কোনো শিক্ষার্থী ভুলে যায় তাহলে ওই সাবজেক্টটা তোমার ফেল চলে আসবে, মানে ওই দিন তোমাদের অনুপস্থিত দেখাবে, অনুপস্থিত দেখালে ওই সাবজেক্ট তুমি পরীক্ষা দিয়েও কোনো লাভ নেই, সেটাকে তোমাকে ফেল দেখাবে বা সেটা তোমাদের ফেল দেখাবে। 25 পরীক্ষার্থীদের যে 9টি নির্দেশনা সেটা আমি তোমাদের পরিষ্কার করে দিলাম। প্রথম দিন তোমাদের এই বিষয়গুলো অবশ্যই মাথায় থাকতে হবে।